নমস্কার সবাইকে আজকে আমার নিবেদন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কেউ কথা কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তর শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূপ অমাবস্যে চলে গেল কিন্তু সেই বস্তু পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামা বাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল্লা খাতে নিয়ে যাব সেখানে ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা ছাদ ঘুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও কিনতে পারিনি কখনো লাঠি লিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চাই বাবা আমার কাজ বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়ালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হাতের মুঠুই প্রাণ নিয়েছি দুরন্ত সাড়ে চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার গণ্য গণ্য করে খুঁজে এনেছি 108টা নীল পদ্ম তবু কথা রাখেনি বরুনা এখন তার বকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি বছর কাটলো কেউ কথা রাখে না